বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার মেনু জানো কি? আজকে আমি rui macher matha diye kochu sak করব। সবাই তো ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে করে, আজকে আমি rui macher matha দিয়ে রান্না করব। তাহলে আমি কচু শাকটাকে কেটে নেব।
ও না না, আজ আকাশে একটু মেঘলা আকাশে জল হবে না দাঁড়িয়ে দিয়েছে একদম শীতকালে ফার্স্টেই জানুয়ারি।
কচু শাক কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। মাছের মাথাটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি নুন হলুদ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। নুন করে মাখানো হয়ে গেছে। পেঁয়াজ দুটোকে কেটে নেব।
এই সেই এইসব জায়গায় এখন
উনুন ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দিলাম উনুনের উপরে।
ভাদ্র মাস পার হয়ে যায়।
কচু শাক সিদ্ধ হওয়ার জন্য কড়াতে জল দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলা দেওয়া হয়ে গেছে, এবার কচু শাকটা দিয়ে দিচ্ছি, একসাথে সিদ্ধ করে নেব।
এবার দেখো অনেকটা কমে গেছে, চুবড়িতে আরো একটু আছে, এবার আমি দিয়ে দেব।
ওই নতুন করে এখন
দেখো কত কমে গেছে, কড়াটা ভর্তি ছিল, কমে গেছে।
নিমন্ত্রণ আছে নাকি? অত রান্না করছো?
কচু শাক সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছের মাথা ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচু শাক। এবার মাছের মাথাটাকে ভেঙে নেব। এবার দিয়ে দিচ্ছি কচু শাকে। দেখো কচু শাক রান্না প্রায় শেষ হয়ে এসছে। এবার আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব।
কচু শাক দিয়ে rui macher matha diye তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। rui macher matha diye kochu sak রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।